আসসালামু আলাইকুম ইসলামিক ফারায়েজের গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব আমাদের সমাজে আসলে নানা প্রকার আছে। অনেকে চিন্তা করেন ফারায়জটা শুধু মোল্লা মুন্সিদের কাজ কিন্তু ফারায়সটা আপনারও কাজ আপনি পড়াশোনা করলেও কাজ না করলেও কাজ কারণ আপনি বাবার সম্পত্তি পাবেন মায়ের সম্পত্তি পাবেন ফারায়জটা যদি ভালো করে না জানেন আপনার কিন্তু সমস্যা আর যারা আইনাঙ্গনে আছেন অথবা আইনের সাথে জড়িত অথবা দলিল লেখক আছেন যাদের প্রতিনিয়ত মানুষের সাথে ইন্টারাকশন হয় তো ক্ষেত্রে ইসলামিক ফারায়জটা আসলে কিন্তু একটা কঠিন জিনিস তবে আপনি যদি তার বেসিকটা যদি ঠিক রাখতে পারেন ইসলামিক ফারায়জ খুবই সহজ তারপরেও নবী করিম আলাইসাল্লাম যেটা বলেছেন যে শেষ জমনা এমন আসবে যে ইলমুল ফারায়জের সম্পূর্ণ ব্যক্তি খুঁজে পাওয়া যাবে না তো কেন যাবে না সেটা এখন আমরা বুঝতেছি যে যার কাছেই যাচ্ছেন মিস ইনফরমেশন ডিস ইনফরমেশনটা পাচ্ছেন প্রথমেই বলে বাংলাদেশে ইসলামিক ফারায় মুসলিমদের উত্তরাধিকার সহ আরো কিছু বিষয় মুসলিম পারিবারিক আইন দ্বারা নির্ধারিত এখন আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম হচ্ছে যে হানাফি স্কুল অফ থট অনুসরণ করে আর আপনি যদি না জানেন বিশ্বের মুসলিমরা প্রধানত দুই ধারায় বিভক্ত শিয়া এবং সুন্নি এদের মধ্যে ইসলামিক বন্টনটা ফারায়স বন্টনটার বিস্তর পার্থক্য আছে তো বাংলাদেশে আমরা হান্ড্রেড পার্সেন্ট বলতে গেলে নাইনটি নাইন পার্সেন্টই হচ্ছে আমাদের সুন্নি কিছু সংখ্যক শিয়া আসে এরপরে এই সুন্নিরা আবার অনেকভাবে বিভক্ত প্রধানত চারটা স্কুল অফ থটে বিভক্ত একটাকে বলি যে আমরা হানাফি শাপি মালিকে হাম বলি তো এদের মধ্যে যদি আমরা বলি আসলে মূলগতভাবে তেমন পার্থক্য নাই তবে দশ পার্সেন্ট বিভিন্ন প্রকার ডিফারেন্স কিন্তু সেখানে আছে আবার এই বাংলাদেশে হানাফির আবার পাঁচভাবে কিন্তু বিভক্ত এই যে জামাতি ইসলাম যারা ইসলাম কায়েমের নামে মৌদুদের ভ্রান্ত মতবাদ নিয়ে আসতে এরপরে কাদিয়া নিয়ে আসতে এরপরে বেরলুবি আছে যারা মাজার পূজারি এটা ছাড়া দেওবন্দিরা আসে এই যে ভারতের দেওবন্দির অনুসারীরাও আসে তো এইরকম বাংলাদেশে হানাফি সুন্নি মুসলিমরাই পাঁচ ধারায় কিন্তু বিভক্ত তো এই পাঁচ ধারার মধ্যে অবশ্য ফায়স রিলেটেড অতটা কোনো পার্থক্য নাই তো ওই জন্য আমরা ওভারঅল বলি যে বাংলাদেশে আমরা হানাফি স্কুল অব থট ব্যবহার করি তো এই স্কুল অফ থর্ডের ক্ষেত্রে ক্রিস্টাল ক্লিয়ার হচ্ছে যে কারা বঞ্চিত হবেন এক নাম্বার হচ্ছে যেই ব্যক্তি মারা গেলেন যার সম্পত্তি বন্টিত হবে তার পূর্বে যদি কেউ মারা যায় সে পাবে না আর কেউ যদি বিধর্মী হয় সে পাবে না আর একটা বলে যে আল হুজুবের কারণে বঞ্চিত হবে যেমন পিতা জীবিত থাকলে দাদা কিছু পাবে না যেমন ছেলে জীবিত থাকলে ছেলের ছেলেরা কিছু পাবে না তো এটা হচ্ছে বেসিক আপনার একটা ক্যালকুলেশন ইসলামিক ফারায়েজে যারা উত্তরাধিকার পাবে এদেরকে আমরা যদি ভাগ করি তো হানাফি স্কুল অফ এর মতো আমরা দেখতেছি যে তিন ক্যাটাগরির উত্তরাধিকারী আসবে কয় ক্যাটাগরি তিন ক্যাটাগরির উত্তরাধিকার আসবে তো প্রথম যে ক্যাটাগরি এদেরকে বলে যে নির্দিষ্ট বুকি এদের অংশটা কোরআন এবং হাদিস দ্বারা ফিক্স কিত এটাকে পরিবর্তন করা অসম্ভব পরিবর্তন করা যাবে না আজ পর্যন্ত পরিবর্তন কেউ করে নাই করার সাহস দেখায় না এদের মধ্যে বারো জন ব্যক্তি আছে তার মধ্যে হচ্ছে আমাদের চারজন পুরুষ আটজন হচ্ছে স্ত্রী তো পুরুষদের মধ্যে বিশেষত মৃত ব্যক্তির স্বামী মৃত ব্যক্তির পিতা এইটার পরে যদি আমরা দেখি মৃত ব্যক্তির বই পিতৃ ও ভাই আর মৃত ব্যক্তির দাদা এই চারজনই বাকি সবই কিন্তু মহিলা সেটা মৃত ব্যক্তির স্ত্রী হইতে পারে তিন প্রকারের বোন হইতে পারে মৃত ব্যক্তির ছেলের মেয়ে হইতে পারে এইরকম দাদা দা সহ এরকম অসংখ্য আট প্রকারের আছে এদের অংশটা কিন্তু ফিক্সড যেটা আমরা একটা সংক্ষিপ্ত মোটামুটি তিন দিনের একটা কোর্স করার চিন্তা ভাবনা করতেছি সবার জন্য ফ্রি থাকবে কারণ এইটা একটা সদকায় জারি এই হিসাবে আমরা রাখতে চাই যে ইলমুল ফারায়সটা সবার আসলে ক্রিস্টাল ক্লিয়ার বোঝা উচিত এরপরে হচ্ছে যে কিছু আমরা বলি যে অবশিষ্ট ভোগী মানে নির্দিষ্ট ভুগি নেওয়ার পর যা থাকে সেটা অবশিষ্ট ভোগী পাবে এটা চারটা ক্যাটাগরিতে বিভক্ত একটা হচ্ছে যে মৃত ব্যক্তির পুরুষ আত্মীয় যারা আছে যেমন ছেলে যেমন পিতা যেমন ভাই ভাইয়ের ছেলে চাচা চাচার ছেলে এরা অবশিষ্টভোগী হয় আর কিছু হচ্ছে দূরবর্তী আত্মীয় যদি এই দুই শ্রেণী কেউ না থাকে তখনই দূরবর্তী আত্মীয়র কাছে যায় না নাহলে নর্মালি দূরবর্তী আত্মীয় একশোর মধ্যে আমাদের আটানব্বইটা ক্ষেত্রে লাগে না দুই পার্সেন্ট ফারায় বন্টনে আমরা দূরবর্তী আত্মীয়গুলো দেখি এর বাইরে কিন্তু কিছুই নাই এখন আসি আমরা আজকের আলোচনার মূল যে বিষয়টা সেটা হচ্ছে যে নর্মালি একজন ব্যক্তি যখন মারা যায় তার যখন মেয়ে সন্তান থাকে তখন কিন্তু সবারই তার ওই সম্পত্তির উপর এক প্রকারের আমাদের লোভ পড়ে এখন ব্যক্তির যদি শুধু মেয়ে সন্তান থাকে বা আপনি যদি বাবার একমাত্র মেয়ে হন এক্ষেত্রে নর্মাল যে ফারায়সটা সেটা হচ্ছে আপনার বাবার টোটাল যে অ্যাসেট আছে যাবতীয় প্রকার ওসিয়ত ঋণ দাফন কাপন সব কিছু বাদ দেওয়ার পরে আপনার বাবার যে অ্যাসেট থাকবে সেখান থেকে ফিফটি পার্সেন্ট আপনি পাবেন মানে এক মেয়ে থাকলে ফিফটি পার্সেন্ট পাবে আর যদি একের অধিক মেয়ে থাকে তাহলে টোটাল সম্পত্তিকে তিন ভাগ করে দুই ভাগ মেয়েরা পাবে এক ভাগ অন্যরা পাবে এখন কারা পাবে সেটা আমরা পরে আসব। তো যখনই মেয়ে সন্তান থাকতেছে আমরা তাদেরকে মেয়ের অংশটা কিন্তু দিয়ে দিতে হবে একজন হইলে ফিফটি পার্সেন্ট একের অধিক হইলে দুই তৃতীয়াংশ আর যিনি মারা গেলেন তার যদি স্ত্রী যদি জীবিত থাকে তাহলে উনি টোটাল সম্পত্তির আট ভাগের এক ভাগ পান মানে একশো টাকা থাকলে বারো টাকা পঞ্চাশ পয়সা পান তাহলে আমরা যদি একটা ধরি যে এক মেয়ে এবং এক স্ত্রী আছে তাহলে মেয়ের জন্য ফিফটি পার্সেন্ট আর স্ত্রীর জন্য বারো পয়েন্ট ফাইভ পার্সেন্ট তো টোটাল হচ্ছে আমাদের বাষট্টি পয়েন্ট পাঁচ তাহলে বাকি যে উনচল্লিশ পয়েন্ট পাঁচ আছে এইটা কারা পাবে এখন এইটা কারা পাবে এইটা যদি আপনি জানতে চান তখন আপনাদের ওই যে আশাবারদের চারটা শ্রেণীকে আগে বুঝতে হবে একটু ডিটেইলে তো অনেকে এটা বুঝেন না বলে নানা প্রকারভাবে ভুল পকে প্রকারভাবে ফারায়াসটা আমরা বিশ্লেষণ করি তো আমরা প্রথমে বলছি যে আস্থা চারটা শ্রেণীতে বিভক্ত কয়টা দেখেন চারটা শ্রেণিতে বিভক্ত প্রথম শ্রেণীর যারা আসতেন এরা কারা এরা হচ্ছে মৃত ব্যক্তির যিনি মারা গেলেন তার ছেলে অথবা ছেলের ছেলে তার মানে মৃত ব্যক্তির নিম্ন দিকের পুরুষাত্মীয় এখন ধরলাম যে ওই বেচারাক তো ছেলে জীবিত নাই আর তার যেহেতু ছেলে নাই ধরলাম যে ছেলের ছেলেও নাই তাহলে প্রথম শ্রেণীর কেউ পাইলো না তো এখন আমরা তাহলে দ্বিতীয় শ্রেণীতে যাব দ্বিতীয় শ্রেণীতে বলে যে মৃত ব্যক্তির পিতা জীবিত আছে কিনা যদি পিতা জীবিত থাকে তাইলে বাকি সম্পত্তিটা পিতা পাবে পিতা যদি না থাকে তাইলে দাদা পাবে তো আমরা ধরে নিলাম তার নিচের দিকেরও আত্মীয় নাই উপরের দিকেরও আত্মীয় নাই তাহলে এই যে বাকি থার্টি নাইন পয়েন্ট ফাইভ এটা এখন কারা পাবে এরপরে এখন যে জিনিসটা আসে সেটা হচ্ছে যে মৃত ব্যক্তির ভাই যিনি মারা গেলেন তার ভাই এবং বোন জীবিত কি কিনা যদি ভাই অথবা বোন থাকে তারা সম্পত্তি পাবে এখন অনেক ক্ষেত্রে যে কাহিনীটা ঘটে যায় দেখা যায় যে ভাই তো জীবিত নাই ভাইও মারা গেছে কিন্তু বোন জীবিত আছে আর ভাইয়ের ছেলে জীবিত আছে তার মানে ভাতিজা জীবিত আছে ভাতিজা ভাতিজি জীবিত আছে আর বোন জীবিত আছে তো এই ফারায়সটটার মধ্যে আমরা অনেকেই ভুল করি এখানে নিয়ম হচ্ছে আমাদের স্পেশাল একটা হাদিস আছে একটা আমাদের নম আছে সেটা হচ্ছে যদি মৃত ব্যক্তির মেয়ে থাকে আর মেয়ের সাথে মৃত ব্যক্তির বোন থাকে তাহলে বোন যদিও স্ত্রী মানুষ মহিলা মানুষ নর্মালি মহিলারা আসাবা হয় না অবশিষ্ট অংশ পায় না কিন্তু মৃত ব্যক্তির মেয়ের সাথে আপন বোন আসাবা হয়ে যায় তখন আর সম্পত্তিটা ওই ভাতিজা কিন্তু পায় না আর এই জিনিসটা আমরা ভুল করি এই জিনিস নিয়েই এখন দশ বিশ বছর পরে জায়গা জমি নিয়ে মারামারি কাটাকাটি চলে তাহলে থিমটা মনে রাখেন একজন ব্যক্তি মারা গেল তার একমাত্র কন্যা আছে তো কন্যা ফিফটি পার্সেন্ট পাইলো ধরলাম যে তার স্ত্রী জীবিত ছিল সে বারো দশমিক পাঁচ পার্সেন্ট পাইলো তাহলে এই যে তার টোটাল সম্পত্তিটা কত হইলো আমরা বাষট্টি পয়েন্ট পাঁচ পাইল তাহলে এই যে বাকি বাষট্টি যদি আমরা দেখি বাকি সাঁতিরিশ পয়েন্ট ফাইভ হবে এই সাঁত্রিশ পয়েন্ট ফাইভ কে পাবে তো এইটা আমরা দেখব তো তার ছেলে যেহেতু নাই তার বাবাও নাই ধরে নিলাম তাহলে এখন আমরা দেখব যে ওই ব্যক্তি যেই দিন মারা গেছে ওই দিন তার কোনো ভাই জীবিত আছে কি না যে ভাই জীবিত থাকবে ভাই এবং বোন তারাই পাবে যারা পূর্বে মারা গেছে ভাই বোন তারা কিন্তু পাবে না ধরলাম যে ভাই তো জীবিত নাই ভাইয়ের ছেলে জীবিত আছে আর বোন জীবিত আসে তো ভাইয়ের ছেলে বঞ্চিত হয়ে বোন পেয়ে যাবে তার মানে মৃত ব্যক্তির মেয়ের সাথে বোন আসাবা হবে এটাই হচ্ছে মূল নিয়ম ভাতি যারা কিছুই পাবে না আর নর্মালি ধরলাম যে আমরা বনজীবিত নাই তাহলে ভাতিজা পাবে এখন কথা হচ্ছে ভাতিজি পাবে কি না কথা হচ্ছে যে না ইসলামিক ফারায়জে আমরা পুরুষ আত্মীয় ধরি এই যে ভাতিজিকে দূরবর্তী আত্মীয় ধরা হয় ভাতিজি আমাদের ডিস্ট্যান্ট ক্যান্ডিডেটের মধ্যে আসবে তার মানে সে পাবে না এই বেসিক থিমটা আমরা মনে রাখব আর যদি ধরলাম যে আমরা সেখানে কি নাই তার বোনও নাই তার ভাইও নাই তার ভাইয়ের ছেলেও নাই তখন আমরা যাব যে তার কোনো চাচা জীবিত আছে কি না যেই দিন সে মারা গেল সেই দিন যদি চাচা না থাকে তাহলে দেখবো আমরা চাচা তো ভাই আছে কিনা যদি দেখি যে তারাও নাই তখন আমরা কি করব টোটাল সম্পত্তিটাকে হানাফি একটা ফিকা আছে সেটা হচ্ছে রদ নীতি ফেরত নীতি তখন টোটাল সম্পত্তিটাকে মেয়েকে দিয়ে দিব হান্ড্রেড পার্সেন্ট মেয়েই পাবে আর কেউ পাবে না আশা করি আজকের এই ভিডিওটা দেখে মেয়ে হিসাবে আপনি বুঝতে পারলেন যে বাবার সম্পত্তিও বা মায়ের সম্পত্তিও আপনি হান্ড্রেড পেতে পারেন একমাত্র মেয়ে হিসাবেও যদি ওই চার শ্রেণীর কেউ না থাকে মানে আপনার বাবার অথবা মায়ের কি না থাকে কোনো প্রকার বাবা মা জীবিত না থাকে ভাই বোন জীবিত না থাকে চাচা জীবিত না থাকে চাচত ভাই জীবিত না থাকে তাহলে টোটাল সম্পত্তি আপনি পাবেন এটাই হচ্ছে স্কুল অফ থট আর হানাফি বাংলাদেশে হানাফি অনুসরণ করা হয় এটা আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর বাইরে আপনার কিন্তু আর কোনো টেনশন নেওয়ার কারণ নেই তো আমরা দেখি অতি দ্রুত আমরা ট্রাই করব তিন দিন ব্যাপী একটা ফারায়েজ রিলেটেড ফারায়েজ রিলেটেড সচেতনতামূলক তিনটা ক্লাস নেওয়ার জন্য যাতে অ্যাটলিস্ট পাবলিক আর লার্স আমরা যে কনসেপশনগুলা যেগুলো মিসকনসেপশন আছে ওইটাকে যাতে আমরা সঠিক করতে পারি এটা ছাড়া যারা ফারায়েজ জানেন বুঝেন তারাও যাতে ইজিলি কীভাবে এগুলো ফাইন্ড আউট করতে পারবেন সেই রিলেটেড আলোচনা করা হবে ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম